আবাস যোজনা প্রকল্পের টাকা মিলেছে প্রথম কিস্তির। সেই টাকা দিয়ে বাড়ির কাজ শুরু করেছিলেন উপভোক্তা। কিন্তু আবাসের টাকা ঢুকলেও দাবি মতো কাটমানি দেননি স্থানীয় পঞ্চায়েত সদস্যকে। কাটমানি না দেওয়ায় উপভোক্তা নির্মীয়মান বাড়ি রাতের অন্ধকারে ভাঙচুর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভাঙচুরের ভিডিও ইতিমধ্যে ভাইরাল। মালদার বামনগোলা ব্লকের হরিহর এলাকার ঘটনা। উপভোক্তার অভিযোগ, দাবি মতো স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যকে কাটমানি দেননি তিনি। তারই জেরে পঞ্চায়েত সদস্যের অনুগামীরা রাতের অন্ধকারে তার বাড়িতে ভাঙচুর চালিয়েছে। এই ঘটনায় তিনি অভিযুক্ত পঞ্চায়েত সদস্য ও তার অনুগামীদের বিরুদ্ধে বামনগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ওই উপভোক্তার দাবি, এলাকার গোবিন্দপুর মহেশপুর জিপির তৃণমূল পঞ্চায়েত সদস্য গণেশ রায় তার কাছে 20,000 টাকা দাবি করেছিল বলে অভিযোগ। তিনি সেই টাকা দিতে রাজি না। তিনি সেই টাকা দিতে নারাজ। নিজের বসত ভিটার উপরেই বাড়ি তৈরি করছিলেন তিনি। রাতের অন্ধকারে তার নির্মীয়মান বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ তুলেছেন তিনি। এই বিষয়ে তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্য গণেশ রায় তার বিরুদ্ধে ওঠা অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন ক্যামেরার সামনে। তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে না চাইলেও মৌখিকভাবে তিনি এই কথা জানিয়েছেন। যদিও বামনগোলা ব্লকের বিজেপির মণ্ডল 2 এর সভাপতি তপন মণ্ডল জানান, তৃণমূল সব সরকার হচ্ছে কাটপাড়ে সরকারি চাওয়াটাই স্বাভাবিক, তবে এইরকম চলতে পারবে না, মানুষ জনগণের ঠিক জবাব দেবে। অবিলম্বে অন্য তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের দাবি জানায় তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি জানান, বামনগোলা থানায় যে অভিযোগ হয়েছে পঞ্চায়েত সদস্যের নামে, পুলিশ ইতিমধ্যে তদন্ত পেয়ে এর তদন্ত শুরু করেছে। আমরা কোনো দল দেখি না, যদি কেউ অভিযুক্ত প্রমাণিত হয় তাহলে সে যদি তৃণমূলের দলেও থাকে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। আর বিজেপি সব ক্ষেত্রেই রাজনীতি করে, এটাই তাদের কাজ।
রাত 10টা নাগাদ গ্রামবাসীর কয়েকজনের পরিচালনায় মানে গোটা গ্রামবাসী মিলে আমাদের যে তৈরি করেছিলাম চারটা পিলারগুলো ভেঙে দিয়েছে এবং ঢেল ইট পাটকেল মেরে আমাদের বাড়ির যে টাল ছিল, তারপরে টিনের ঘর ছিল, সেগুলোও ভেঙে দিয়েছে এবং আমাদের প্রাণে মারার জন্যে তাড়া করেছিল। আমরা ভয়ে আতঙ্কে আছি এবং ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি। যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছি তখন আমাদের বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, অনেক কিছু যন্ত্র দিয়ে আমাদের তাড়া করছিল এবং আমাদের যে তৈরি করা পিলারগুলো আমাদের জায়গায় সব পিলার ভেঙে দিয়েছে।
কোন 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 বাড়ির পিলার এগুলো?
এটা ইন্দিরা আবাস যোজনা বা মুখ্যমন্ত্রীর বাংলা আবাস যোজনার যে প্রকল্পটা দিয়েছিল, সেই প্রকল্পের ঘর পেয়েছিলাম, সেই ঘরটাই আমাদের করতে দিল না এবং যত জিনিস ছিল সব নষ্ট করে দিয়েছে।
বাংলা। এর আগেও তো আপনি অভিযোগ করেছিলেন মনে হয় না?
হ্যাঁ, এর আগেও আমরা অভিযোগ করেছিলাম। আমি বলেছিলাম যে আমাদের প্রাণে মারার হুমকি দিচ্ছিল, কিন্তু আজ সে কালকে গত রাত 10টা নাগাদ আমাদের সেই হুমকিটা তারা কার্যকর করেছে।
কি কি এর আগে কি অভিযোগ করেছিলেন?
এর আগে আমরা অভিযোগ করেছিলাম যে আমাদের যে গণেশ রায় পঞ্চায়েত, তার নেতৃত্বে সে আমাদের কাছে 20,000 টাকা দাবি করেছিল এবং সেই টাকাটা আমরা দিতে অস্বীকার করায় সে বলেছিল খেলা দেখতে পাবি, এবং সেই খেলা সে গ্রামবাসীকে মিলে তারা খেলা খেলছে এবং সেই খেলায় কাল আমরা বলেছিলাম যে আমাদের প্রাণে মারার হুমকি দিচ্ছে এবং আমরা আতঙ্কে আছি। তারপরে কিছুদিন পর যখন আমরা পিলার করি, তার কালকে গতকাল কালকে 3 তারিখ সেই রাত্রি 10টা নাগাদ দলবল গণেশ রায়ের নেতৃত্বে দলবল নিয়ে এসে আমাদের তৈরি করা পিলারগুলো চারটায় ভেঙে দিয়েছে এবং আমার বা যে জায়গায় আমরা বাস করি সেই টিনও অ্যাডভেস্টার টিন ইট মেরে ভেঙে দিয়েছে এবং টালিও ভেঙে দিয়েছে।
অভিযোগ করেছেন কোথাও?
হ্যাঁ, আজকে আমরা বামনগোলা থানায় আইসির কাছে অভিযোগ করেছি।
কি বললেন আইসি সাহেব?
আইসি সাহেব তো এখনও কিছু বলেনি এবং বলছে যে আমরা দেখছি বিষয়টা।
আপনার নাম?
আমার নাম ভাস্কর রায় ও পিতার নাম সুদেব রায়।
বাড়ি?
বাড়ি হরিপুর, পোস্ট সাপমারি, থানা বামনগোলা, জেলা মালদা।
বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর জিপির আবাস যোজনা সংক্রান্ত যে অভিযোগের কথা আপনারা বললেন, অভিযোগ যখন হয়েছে কনসার্ন অফিসার্সরা সেই ব্লকের তদন্ত করছে। তদন্তে যদি দোষী সাব্যস্ত হন, তিনি যত বড় পদেই থাকুন না কেন, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে, করাপশনের সাথে জিরো টলারেন্সে কাজ করে। কাজেই তিনি যদি দোষী সাব্যস্ত হন, তদন্তে যদি দোষ প্রমাণ হয়, তাহলে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, according to law he will be penalised. আর বিজেপিকে অভিযোগ করছে, that doesn't matter. কারণ বিজেপি না মানুষ মরলে যায়, না মানুষ জন্মালে যায়, না দুর্গাপুজোয় থাকে, না ঈদে থাকে। ওখানকার যে ঘটনা, ওখানকার সমস্ত গ্রামবাসীরা এই যে অভিযোগের কথা বললেন, সেখানকার গ্রামবাসীরা একটি পার্টিকুলার জায়গায় একটা অনুষ্ঠান সংগঠিত করেন, সেখানে ঘর যেহেতু তৈরি হচ্ছে, এই নিয়ে একটা লোকাল ক্যাওস হয়েছে। আমরা চেষ্টা করছি এটা লোকালি গোটা ব্যাপারটাকে মিট আপ করিয়ে, যাতে আবাস যোজনা যে টাকা মুখ্যমন্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়েছে, কারণ এই আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার এতদিন আটকে রেখে বাংলার মুখ্যমন্ত্রীকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে হেয় প্রতিপন্ন করতে চেয়েছিল। আমরা দেখিনি কোনো বিজেপির সাংসদরা এই আবাস যোজনার টাকা বাংলায় ফিরিয়ে আনার জন্য কোনো লড়াই করেছেন। পাশাপাশি লড়াই করেছিলেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাজেই বিজেপি যত কম কথা বলে, বড় বড় ভাষণ মেরে রাজনৈতিক ময়দানে টিকে থাকা যায় না। আপনারা যত কম কথা বলবেন বিজেপির যারা নেতৃত্ব আছেন, তত মানুষের জন্য মঙ্গল।
দেখুন, তৃণমূল সরকার হচ্ছে কাটমানির সরকার, আর কাটমানির সরকার কাটমানি নেবে, এটাই স্বাভাবিক। আর সেটাই ঘটনা ঘটেছে।
একটা 1,20,000 টাকার স্কিমে একজন মেম্বার যদি 20,000 টাকা নেয়, তাহলে কোন টাকা দিয়ে সে ঘর করবে? কিন্তু তারপরেও সে 20,000 টাকা প্রথম কিস্তিতেই সে 20,000 টাকা দাবি করে, আর এই দাবি তারা পূরণ করতে ব্যর্থ হয় বলেই আর তার উপরে এরকম অত্যাচার শুরু হয়েছে। তো জনগণ এটা বিচার করবে, তাই বলবো।
হয় কি বলবেন?
দেখুন, এই বিষয়ে প্রশাসনের দ্বারস্থ তো হতেই হবে, তারপরেও দেখতে হবে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা, আর যদি না নেয় তাহলে আরো বৃহত্তর আন্দোলন করতে হবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম তপন মণ্ডল, ভারতীয় জনতা পার্টির হবিবপুর মণ্ডল 2 এর সভাপতি।